রোমান সাম্রাজ্যের সবচেয়ে ভয়ঙ্কর এবং শক্তিধর যোদ্ধা গ্ল্যাডিয়েটর। তাদের পেশিবহুল শরীর, অবিশ্বাস্য স্ট্যামিনা, এগুলো কি কেবল কঠোর প্রশিক্ষণের ফল, নাকি এর পেছনে লুকিয়ে আছে এক গোপন খাদ্যাভ্যাস? আপনি হয়তো ভাবছেন তারা প্রচুর মাংস খেত, কিন্তু ঐতিহাসিক প্রমাণ বলছে বাস্তবতা ছিল সম্পূর্ণ উল্টো। আজকের ভিডিওতে আমরা জানব বিজ্ঞানীরা কি বলছেন গ্ল্যাডিয়েটরদের ডায়েট সম্পর্কে। সাথে থাকুন, কারণ এই রহস্য আপনার নিজের ডায়েটকেও পাল্টে দিতে পারে। অস্ট্রিয়ার এফেসাসে খননকার্যের পর গ্ল্যাডিয়েটরদের কঙ্কালের ফরেন্সিক অ্যানালিসিস আমাদেরকে চমকে দেওয়ার মতো তথ্য দেয়। তাদের প্রধান খাদ্য ছিল বার্লি, ডাল এবং বিভিন্ন শস্যদানা। সহজ ভাষায় বলতে গেলে তাদের ডায়েট ছিল মূলত নিরামিষ, ভেজিটেরিয়ান। ইতিহাসবিদরা তাদের উপাধি দিয়েছিলেন বার্লি ইটার্স। এই শস্যদানায় ছিল প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেট, যা তাদের দীর্ঘ এবং কঠিন প্রশিক্ষণের জন্য প্রয়োজনীয় শক্তি দিত। কিন্তু প্রশ্ন হল, পর্যাপ্ত প্রোটিন ছাড়া তারা এত পেশিবহুল হল কি করে? প্রোটিন তারা পেত বিভিন্ন ধরনের ডাল এবং মটরশুঁটি থেকে, আর তাদের শারীরিক গঠনের মূল কারণ ছিল বছরের পর বছর ধরে চলা নিয়ন্ত্রিত এবং কঠোর প্রশিক্ষণ। এবার আসছি সবচেয়ে গোপন রহস্যে, তাদের একটি বিশেষ পানীয় সম্পর্কে। গ্ল্যাডিয়েটররা বিশেষ ধরনের একটি পানীয় খেতেন, যা তৈরি হতো গাছের ছাই আর ভিনেগার দিয়ে। এই ছাই তৈরি হতো উদ্ভিদের বিভিন্ন অংশ পুড়িয়ে, যা ছিল প্রাকৃতিক ক্যালসিয়ামের এক বিশাল উৎস। যুদ্ধ বা প্রশিক্ষণে হাড় ভেঙে গেলে দ্রুত হাড় জোড়া লাগানোর জন্য এই পানীয় ছিল অপরিহার্য। সহজ কথায়, এই ছাই ছিল তাদের সময়ের এনার্জি ড্রিঙ্ক বা ক্যালসিয়াম সাপ্লিমেন্ট। তাহলে দেখা যাচ্ছে, প্রাচীনকালের সবচেয়ে শক্তিশালী যোদ্ধারাও মূলত শস্য, ডাল এবং প্রাকৃতিক উপাদানের ওপর নির্ভর করত। ফ্যাট নয়, বরং উচ্চ কার্ব এবং প্রাকৃতিক মিনারেলই ছিল তাদের শক্তির মূল চাবিকাঠি। এই তথ্য আপনাকে অবাক করেছে? কমেন্টে আপনার মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।